আসসালামু আলাইকুম। রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ সংশোধন অনুমোদন, সন্ত্রাসে জড়িত ব্যক্তি ও সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। পুঁজিবাজারের উন্নয়নের পাঁচ নির্দেশনা, শেয়ার বাজারে যেন লুটেরাদের আড্ডাখানা না হয়, ডক্টর ইউনূস। আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে প্রধান উপদেষ্টাকে বরাবর পত্র দিয়েছে বিএনপি। আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধের দাবিতে শাহবাগে জুলাই আহতদের ব্লকেড। নতুন সংবিধান প্রণয়ন করতে অনেক সময় লাগবে, আসিফ নজরুল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানাই। দাবদাহে বিশ্রামের জন্য মসজিদ খোলা রাখবে ডিএনসিসি। বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় ছাত্রীর বিরুদ্ধে ছাত্রদল নেতার মামলা। বিএনপি নেতার বাড়ি থেকে যুবলীগ নেতা গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সন্ত্রাসী কার্যক্রমে জড়িত রয়েছে এমন ব্যক্তি বা সত্তা এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টার পরিষদ। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। সোমবার সংশোধনটি অধ্যাদেশ আকারে জারি করা হতে পারে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বৈঠকের সার সংক্ষেপে বলা হয়েছে, কতিপয় সন্ত্রাসী কার্য প্রতিরোধ এবং উহাদের কার্যকর শাস্তির বিধান সহ আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে বিধান প্রণয়ন করার নিমিত্তে সন্ত্রাসী বিরোধী আইন দু হাজার নয় প্রণয়ন করা হয়। এই আইনের উদ্দেশ্যে পূরণ প্রকল্পে কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রয়েছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিলি তালিকাভুক্ত করতে পারে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলি তালিকাভুক্ত করতে পারবে। দেশের পুঁজিবাজার পরিস্থিতি উন্নয়নে সংশ্লিষ্টদের পাঁচটি নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক অনুষ্ঠানে এসব নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বিষয়টি জানানো হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, লুটপাটের মাধ্যমে শেয়ার বাজারকে বেসামাল করে দেওয়ার পেছনে গত কয়েক দশক ধরে যারা জড়িত তাদের বিবেচনা বিচার বিবেচনা না হলে মানুষের আস্থা ফিরে আসবে না। শেয়ার বাজারকে যে অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে তা অকল্পনীয়। এই পরিস্থিতি উত্তরণ ঘটাতে তিনি বলেন, শেয়ার বাজার প্রয়োজনীয় সংস্কার আনতে হবে যাতে এটি লুটেরাদের আড্ডাখানা না হয়ে মানুষের আস্থার জায়গা হয়ে ওঠে। প্রধান উপদেষ্টার পাঁচটি নির্দেশনা হলো, সরকারের মালিকানাধীন মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর শেয়ার কমিয়ে পুঁজিবাজারে অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, দেশীয় বড় বেসরকারি কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করতে প্রণোদনা সহ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া, স্বার্থান্বেষী মহলে কারসাজি রোধে বিদেশি বিশেষজ্ঞদের সহায়তায় তিন মাসের মধ্যে পুঁজিবাজার সংস্কার, পুঁজিবাজারে অনিয়মে জড়িতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ।
বড় ঋণ প্রবণতা প্রতিষ্ঠানগুলোকে ব্যাংক ঋণ নির্ভরতা কমিয়ে পুঁজিবাজার থেকে বন্ড ও ইকুইটি তহবিল সংগ্রহে উৎসাহিত করা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দশ ফেব্রুয়ারি আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে তার হাতে দেওয়া পত্রে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারিক প্রক্রিয়া নিয়ে আসার দাবি জানিয়েছিলাম। তিনি বলেন, ষোলো এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বশেষ সাক্ষাৎকালে তার হাতে দেওয়া পত্রে আমরা পতিত ফ্যাসিবাদী দল ও দলীয় সরকারের সঙ্গে যারাই যুক্ত ছিল তাদের দ্রুত বিচার শেষ করে দেশের রাজনীতির ময়দানকে জঞ্জালমুক্ত করার দাবি জানিয়েছি। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাইয়ে ছাত্র জনতার উপর গণহত্যাকারী আওয়ামী লীগকে দল হিসেবে চিরতরে নিষিদ্ধ করা, জুলাই ঘোষণা বাস্তবায়ন এবং আহতদের উন্নত চিকিৎসার দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছেন জুলাই গণ অভ্যুত্থান আহতরা। আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা সহ তিন দাবি বিক্ষোভ করেছেন আহতরা। নিজেদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং পুনর্বাসনের দাবিও জানাচ্ছেন তারা। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারি দিয়েছেন এই আহতরা। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, দালালি এবার বন্ধ করতে হবে, দালালির দিন শেষ। বিচার কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ, তারপরে তারা কি আমাদের সঙ্গে ডাঙ্গুলি খেলবে? বাংলাদেশ থেকে দুই শব্দ আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ তারপর নিষিদ্ধ, এর আগে পরে কোনো কিছুই থাকবে না। নতুন সংবিধান প্রণয়ন করতে অনেক সময় লাগবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রোববার রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কারের নাগরিক উদ্যোগ নাগরিক কোয়ালিফিকেশন আয়োজিত সংবিধান সংস্কারের নাগরিক জোটের সাত প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, জাতীয় সংসদ সংবিধান প্রণয়ন করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশে এমন ধারণা আছে। আট থেকে নয় বছর লেগেছে, সুতরাং নতুন সংবিধান প্রণয়ন করতে বহুদিন লাগতে পারে। তাহলে এখন আমি বাহাত্তরের সংবিধান কন্টিনিউ করব। নতুন সংবিধান প্রণীত না হওয়া পর্যন্ত সামনে যে সংসদ থাকবে, যে সংসদ সংবিধান পরিচালনা করবে, তারাই কাজ করবে। বাহাত্তরের সংবিধানের প্রয়োজনে তারা অ্যামেন্ডমেন্ট করবে। প্রধানমন্ত্রীর দুই মেয়াদ থাকা নিয়ে আসিফ নজরুল বলেন, এটা জনপ্রিয় দাবি, আমারও দাবি। প্রধানমন্ত্রী দুই মেয়াদে বললে তো হবে না, আপনাদেরকে কনভিন্সিং তর্ক করতে হবে। পৃথিবীর আর কোনো দেশে এটা আছে কিনা সেটা বের করতে হবে। প্রধানমন্ত্রী দুই মেয়াদে কোথাও নাই, আসলে ভারত বলেন, যুক্তরাজ্য বলেন, কোথাও নাই। দুই মেয়াদের সমাধান না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতাটা কমিয়ে নেওয়া।
বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করায় সরকারকে সাধুবাদ জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমাদের দলের পক্ষ থেকে কয়েক মাস আগে এই দাবিটা লিখিতভাবে আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলাম, আওয়ামী লীগকে মানবতা বিরোধী ও গণহত্যার দায়ে বিচারের আওতায় আনতে হবে। তখন প্রধান উপদেষ্টা বিষয়টি যদি আমলে নিতেন তাহলে গত দুই দিনে আওয়ামী লীগের নিষিদ্ধ আন্দোলন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না। রোববার রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউট রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কার নাগরিক উদ্যোগ নাগরিক কোয়ালিশন আয়োজিত সংবিধান সংস্কারের নাগরিক জোটের সাত প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। চলমান দাবদাহে পথচারীদের বিশ্রামের জন্য মসজিদ খোলা রাখবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বেলা এগারোটা থেকে মাগরিব পর্যন্ত জনসাধারণের জন্য মসজিদগুলো খোলা রাখা হবে। রোববার বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মুখপাত্র ফারজানা ববি। এক বিজ্ঞপ্তিতে তিনি বলেন, চলমান তীব্র দাবদাহ মোকাবেলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের নির্দেশনায় মসজিদ কমিটির মাধ্যমে সকাল এগারোটা থেকে মাগরিবের নামাজ পর্যন্ত নিরাপত্তা নিশ্চিত করে মসজিদ খোলা রাখা হবে। মসজিদের প্রধান কক্ষ এবং অজুখানা সমূহ জনসাধারণের জন্য উন্মুক্ত রাখার ব্যাপারে ডিএনসির আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাদের নির্দেশ প্রদান করেছে ডিএনসি প্রশাসক। বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় সাবেক ছাত্রদল নেতার মামলায় আসামি হয়েছেন ময়মনসিংহের ত্রিশালের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোসাম্মদ আমেনা আক্তার পলি। তিনি বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্য বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। গত সাত মে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বরাবরে এ সংক্রান্ত একটি লিখিত অভিযোগ দায়ের হলে ঘটনাটি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে এই আবেদনটি দায়ের করেন ভুক্তভোগী শিক্ষার্থী আমেনা আক্তার পলি। এর আগে গত চার মে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের প্রতিষ্ঠাতা কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বাংলা ভাষা সাহিত্য বিভাগের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ আশিকুর রহমান বাদী হয়ে ময়মনসিংহের দ্রুত বিচার আদালতে এই মামলাটি দায়ের করে। ঝালকাঠি সদর উপজেলার বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ জুবায়েরের বাড়ি থেকে যুবলীগ নেতা সাইফুল ইসলাম বাবুকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাজপাশা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সাইফুল ইসলাম বাবু আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর ভাইঝি জামাই এবং তার গ্রামের বাড়ি তত্ত্বাবধায়কের দায়িত্বে ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, জুবায়ের ও বাবুর বাড়ি সদর উপজেলার রাজপাশা গ্রামে। সরকার পরিবর্তনের পর বাবু প্রায় বিএনপি নেতা জুবায়েরের বাড়িতে রাত্রি যাপন করতেন। শনিবার রাতেও তিনি সেখানে অবস্থান করছিলেন। রোববার সকালে জুবায়ের বাড়ির সামনে থেকে শেখেরহাট ক্যাম্পে পুলিশ তাকে আটক করে। পরে ঝালকাঠি সদর থানায় নিয়ে তাকে আদালতে প্রেরণ করা হয়।